কি অবস্থা ভাই লোক? মনে করলাম যে দেশে থেকে কী করবো, বিদেশ জায়গা, বিদেশে গেলে কোনো এক ব্যবস্থা হবে। ব্যবস্থা তো হয়েছে, কিন্তু এটা গোলামি, মানে কি আর বলবো, গোলামের মতো জীবনযাপন। Time to time duty, time to time বাসায় আসো, রান্না বান্না করো, খাও দাও, শুয়ে পড়ো, আবার ডিউটি। মানে এ একটা বন্দি জীবনের মতো রেখে দিছে, দাসের মতো। 8 ঘন্টা 9 ঘন্টা যে ডিউটি আপনাকে করাবে না, ওইটা মনে করেন আপনার জীবনের মনে করেন শেষ ডিউটি, এরকমভাবে প্রত্যেকদিন করতে হয়। আর আমি যে রেস্টুরেন্টে কাম করি, এখানে মনে করেন প্রচণ্ড প্রচণ্ড সেল। অনেকে ভালোই আছে মনে করেন, অনেকে আমার মতো কষ্ট করতেছে, আমি ঠান্ডার মধ্যে থেকেও কষ্ট করতেছি, অনেকে মনে করেন রোদের মধ্যে থেকেও কষ্ট করতেছে। তে মনে করেন যে এখানে আসলে সুবিধা হবে। আমি মনে করছিলাম যে দেশ থেকে আসলে এখানে ভালো হবে, চলে আসি, দেশ থেকে কী করবো, তো এখানে আসলে ভালো হবে। কিন্তু এখানে এসে দেখতেছি না, আমি ওখানেই ভালো ছিলাম। আমার বড় ভাই একজন বলছিল, বড় ভাই একজন না দুজন বলছিল যে যাইস না, এখানে আসিস, এখানে ভালো আছিস, তোর বেতন বাড়াই দিব। কিন্তু আমি শুনি নাই, না শুনে চলে আসছি। ভালো টাকা ইনকাম করতাম, কিন্তু এখানে এসে মনে করলাম যে দেশে থেকে কী করবো, এখানে চলে যাই, দেশে এখানে আসলে সৌদি আসলে ভালো হবে, আরও টাকা ইনকাম করতে পারবো। কিন্তু হইলো না, পারলাম না, আরও উল্টা ফাঁসে গেছি এখানে এসে। ফাঁসে গেছি মানে হ্যাঁ, ডিউটি প্রচণ্ড করা, আর এই যে রোদ, এগুলো সহ্যের বাইরে। যে হাওয়াটা আসতেছে না এখন, এই হাওয়াটাও মনে করেন আমার সহ্যের বাইরে চলে গেছে। প্রচণ্ড গরম হাওয়া, চারিদিকে কোনো তো গাছ নাই। দেশে থাকতাম ঠান্ডা ঠান্ডা থাকতাম, কাম করতাম, কোনো সমস্যা ছিল না, বেতন একটু কম হলেও পরিবারের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারতাম। কিন্তু এখানে না, এখানে পাই না, এখানে জীবনটা অন্যরকমভাবে চলে গেছে। 2টা বছর জেলখানার মতো কাটাইতে হবে, কোনো শান্তি নেই, অশান্তিতে দিন যাবে এখন। কি হবে ভবিষ্যতে আল্লাহ জানে। আর কখনো দিন সৌদিতে আসবো না, একবার যেতে পারলে হয় ভাই। ভাই ডিউটি শেষে মনে করেন আসবো, বাসায় আসবো, বাসা থেকে এসে কোথাও ঘুরতে যাব বা কোথাও বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব, খেতে যাব, ওখানে প্রচুর টাকা খরচ হয়। খরচ মানে যাওয়া আসা মনে করেন 10-20 টাকা যাবে, খানা খরচ মানে অনেক টাকা চলে যায়। ডেলি যদি ভেবে ঘুরতে যাই বা সপ্তাহে একদিন যাই, তারপর মনে করেন মাস শেষে 300-400 টাকা চলে যায়। তো যে বেতন পাই, এই বেতন পাওয়া মনে করেন খরচ, খানা খরচ, বন্ধু বান্ধব নিয়ে ঘোরা। আমি একা গেলেও মনে করেন কোনোখানে গেলাম ঘুরতে, খরচে ভাই পোষায় না, বেতন অনেক কম। ওই হিসাবে মনে করেন জেলখানার মধ্যে থাকতে হয়। ডিউটি থেকে আসে বাসায় থাকো, মোবাইল চালাও, তারপর মনে করো শুয়ে পড়ো, খানা বানাও, আবার ব্যাস কাম শেষ, আবার ডিউটিতে চলে যাও। কোথাও যাওয়ার জায়গা নেই, যাওয়ার জায়গা থাকলেও টাকার চিন্তা করলে আর কোথাও যাইতে পারি না, এমন অবস্থা এখানে। মানে কোথাও যেতে পারি না। দেশে থাকলে কি মনে করেন আপনার যেখানে যাবেন সেখানে আপনার যেতে পারবেন, ডিউটি শেষ, কাজ শেষ, আপনি বেরোতে পারবেন, একটু চায়ের দোকানে যেতে পারবেন, একটু কোথাও আড্ডা মারতে পারবেন বন্ধু বান্ধব নিয়ে। এখানে পারা যায় না, এখানে সমস্যা, সমস্যা মানে টাকার সমস্যা। এখানে যে বেতন পাবেন এই বেতন দিয়ে হবে না আপনার, এই সমস্যা আর কি।